एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
দেখো এখন কিন্তু ভাইজান কিন্তু ঢুকে গেছে, দেখতে পাচ্ছ। তো দেখো ভাইজান কিন্তু চলে এসছে।
আপনারা কেউ বুঝবেন না ভাইজানের সম্মানার্থে তিনি অনেক দূর থেকে আপনাদের ভালোবাসায় তশরিফ নিয়ে আসছেন আমাদের প্রাণ প্রিয় ভাইজান।
দেখুন ভাইজান কিন্তু চলে এসেছে, আর প্রত্যেকটা বাচ্চা কিন্তু দেখো ফুল নিয়ে ভাইজানকে দেবে বলে দাঁড়িয়ে রয়েছে। এটাই হচ্ছে আমাদের ভাইজানের ভালোবাসা।
তিনি এখনই স্টেজে আসবেন ইনশাল্লাহ, তবেই আমরা আপনারা বসবো সকলেই। আর কেউ মোসাফা করেন না, ওনাকে ডিস্টার্ব করবেন না, কেউ কেউ ডিস্টার্ব করবেন না।
আর দেখো কত সুন্দরভাবে কিন্তু স্টেজটা সাজিয়েছে, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। চারিদিকে কিন্তু ফুল দিয়েছে, দেখো খুব দারুণ সুন্দর করে বানিয়েছে স্টেজটা। ভাইজান এখনই Jalsha করবে। আর এখানে দেখো কত ইউটিউবার ভাইরা থেকে শুরু করে আর ভাইজানের ভালোবাসার মানুষগুলো দেখো, ঠিক আছে, অনেক মানুষ কিন্তু চলে এসেছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার তথা যুব সমাজের আইকন, লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি পীরজাদা Abbas Siddiqui আল কুরাইশি ভাইজান।
ভাইজান আসার সাথে সাথে মানুষের ঢলটা দেখো, ঠিক আছে, এটাই হচ্ছে ভাইজানের ভালোবাসা দেখো। আর ভাইজান কিন্তু এখন স্টেজে রয়েছে, এখনই কিন্তু Jalsha করবেন ভাইজান। সো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো ফাইনালি আজকে যাচ্ছি কিন্তু চণ্ডীগাছাতে, যেহেতু সেখানে আসছে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Abbas Siddiqui ভাইজান। তো আজকের ব্লগটা আরো সেরা হতে চলেছে। তো এখনো পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যেহেতু তোমাদের একটু সাপোর্ট আমার video বানাতে কিন্তু অনেক অনেক মোটিভেট করে। তো গাইস, তাহলে চলো যেতে যেতে কথা হচ্ছে।
जो रब्बे दो आलम का महबूब यगाना है।
তো দেখো ভাইজান কিন্তু চলে এসছে। দেখো এখন কিন্তু ভাইজান কিন্তু ঢুকে গেছে, দেখতে পাচ্ছ।
আপনারা কেউ বুঝবেন না ভাইজানের সম্মানার্থে তিনি অনেক দূর থেকে আপনাদের ভালোবাসায় তশরিফ নিয়ে আসছেন আমাদের প্রাণ প্রিয় ভাইজান।
দেখুন ভাইজান কিন্তু চলে এসেছে, আর প্রত্যেকটা বাচ্চা কিন্তু দেখো ফুল নিয়ে ভাইজানকে দেবে বলে দাঁড়িয়ে রয়েছে। এটাই হচ্ছে আমাদের ভাইজানের ভালোবাসা।
তিনি এখনই স্টেজে আসবেন ইনশাল্লাহ, তবেই আমরা আপনারা বসবো সকলেই। আর কেউ মোসাফা করেন না, ওনাকে ডিস্টার্ব করবেন না, কেউ কেউ ডিস্টার্ব করবেন না। এতক্ষণ ধরে আমি ক্ষুদ্রতম জ্ঞানে চেষ্টা করেছি আপনাদের কিছু তথ্যমূল্য কোরআন হাদিসের যুক্তিপূর্ণ কিছু আলোচনা।
আর দেখো কত সুন্দরভাবে কিন্তু স্টেজটা সাজিয়েছে, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। চারিদিকে কিন্তু ফুল দিয়েছে, দেখো খুব দারুণ সুন্দর করে বানিয়েছে স্টেজটা। ভাইজান এখনই Jalsha করবে। আর এখানে দেখো কত ইউটিউবার ভাইরা থেকে শুরু করে আর ভাইজানের ভালোবাসার মানুষগুলো দেখো, ঠিক আছে, অনেক মানুষ কিন্তু চলে এসছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার তথা যুব সমাজের আইকন, লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি পীরজাদা Abbas Siddiqui আল কুরাইশি ভাইজান।
ভাইজান আসার সাথে সাথে মানুষের ঢলটা দেখো, ঠিক আছে, এটাই হচ্ছে ভাইজানের ভালোবাসা দেখো। আর ভাইজান কিন্তু এখন স্টেজে রয়েছে, এখনই কিন্তু Jalsha করবেন ভাইজান।
নারে তাকবীর, নারে তাকবীর, ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর। এখন ব্যাট করিয়ে সম্বর্ধনা জানাচ্ছে আমাদের কমিটির সদস্য মশিয়ার রহমান ভাই। নারে তাকবীর, ভাইজান হুজুর কেবলা, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত। এর পরবর্তীতে আমাদের ভাইজানকে ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে আমাদের কমিটির সদস্য নুরুদ্দিন বিশ্বাস। নারে তাকবীর, নারে তাকবীর, ভাইজান হুজুর কেবলা।
সব জায়গায় আমার জায়গায় যায়। আসেন এদিকে আসেন, ওখানে বসবেন, চলে আসেন, মেম্বার আসেন। মহাব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया दरे मुद्दत से। দেখছো তো, তোমরা যত লাফালাফি করো পুরাতন চাল ভাতে পারে। হ্যাঁ, বুঝতে পারলে কোথা চলে এলো পুরাতন চাল আর মুরব্বীদের দাম আছে কি? पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया
আর দেখো ভাইজান আসার সাথে সাথে কত মানুষ কিন্তু চলে এসছে, ঠিক আছে, দেখো। আর ভাইজান কিন্তু এখন স্টেজে ওয়াজ করছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে, ভাইজান কিন্তু এখন স্টেজে রয়েছে।
मददगार जिसी का
আর সামনে মানুষগুলো দেখো, অনেক মানুষ কিন্তু রয়েছে সামনে দেখো।
रसूले खुदा हो उसे और हिम्मत का
আর এখনো কিন্তু মানুষ আসছে দেখো।
সো ফাইনালি লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি প্রাণপ্রিয় পীরজাদা Abbas Siddiqui ভাইজান কিন্তু এখন স্টেজে জলসা করছে, দেখতে পেয়েছো।
তোমার ওই বন্ধুই টাকার লোভে তোমাকে মার্ডার করে এই সমাজে ঘটনা ঘটে না।
আর আজকের এই জলসাটা কিন্তু দুপুর দুটো থেকে শুরু হয়েছে, যার জন্য কিন্তু মানুষের চাপটা কম হয়েছে।
তাহলে আর মনে রেখে নিও,
তো মোটামুটি মানুষ হয়েছে, যেহেতু জলসা বলে কথা।
জিন্দেগির প্রতিটা মোড়ে যখন আল্লাহ রাসূলের সঙ্গে কারো টক্কর আসে,
আর ভাইজান কিন্তু এখন স্টেজে ওয়াজ করছে। আর এদিকে মানুষ দেখো, এদিকে তো মানুষ ভরে গেছে।
তখন তোমার পরীক্ষার
তো দেখো এদিকেও কিন্তু অনেক মানুষ এসছে, আর ওদিকেও কিন্তু দেখো অনেক মানুষ কিন্তু রয়েছে, ঠিক আছে।
এটা তোমার পরীক্ষার কি সামনে। কখনো দেখা যাচ্ছে তোমাকে মন্ত্রীর পদ দিয়েছে, এই জায়গাতে তোমাকে আর কম্প্রোমাইজ করলে হবে না, তাকে ছেড়ে তোমাকে চলে যেতে হবে।
আর ভাইজান কিন্তু এখন জলসা করছে, দেখো কত মানুষ দেখো হয়েছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ, এতদিন কম্প্রোমাইজ করেছি, চাকরি দিসনি চল মেনে নিয়েছি, কারবার দিসনি চল মেনে নিয়েছি, আমার জমিটা অন্যজনকে দিয়ে দিয়েছি মেনে নিয়েছি, আমার জায়গা অন্যজনকে দিয়ে দিয়েছি তাও মেনে নিয়েছি, আমাদেরকে মিথ্যা কেস দিয়েছি তাও মেনে নিয়েছি।
সব দাঁড়িয়ে দাঁড়িয়েও কিন্তু ভাইজানের ওয়াজ শুনছে।
কিন্তু যখনই আল্লাহ দিনের মামলা আসবে, নবীর মামলা আসবে, কোরআনের মামলা আসবে, আল্লাহ রসুলের মামলা আসবে, ওই জায়গায় আর কম্প্রোমাইজ করা যাবে না। যদি কেউ কম্প্রোমাইজ করে চলে, সঙ্গে সঙ্গে সে ইসলাম থেকে বেরিয়ে যাবে। আল্লাহ রসুলের বিরুদ্ধে যখন কোনো জিনিস হবে, ওই জায়গায় তোমার পরীক্ষা শুরু হলো, তোমাকে সব ছেড়ে দিয়ে, এমনকি নিজের জানও যদি চলে যাবার সম্ভাবনা থাকে, জানটা দিয়ে হলো আল্লাহ ও নবীর পক্ষে দাঁড়াতে হবে।
তো দেখো এখান থেকেও যদি দেখাই ভাইজানের কিন্তু জলসায় অনেক মানুষ হয়েছে, দেখো, ঠিক আছে, প্রচুর মানুষ কিন্তু হয়েছে।
দুজনের সমান, দিদি মোদি দুজনই এক। এরা দুজন টাকা রিপিট আর রিপিট।
তো দেখো এখান থেকে দেখো সব মানুষ কিন্তু বসে রয়েছে, ঠিক আছে।
অন্য রাজ্যে বিজেপি যা করছে, রাজ্যে মমতা তাই করছে। অতএব এই যে অর্জুন সিং, এটা একদিন TMC, একদিন বিজেপি, আবার TMC, আবার বিজেপি, কালকে TMC তে যাবে না, এর কি অভাব আছে?
সেই ওদিকে দেখো মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
ওই জন্য এইরকম একটা মানবরূপী পশু যে সমাজে সংবিধান বিরোধী কথা বললো, ইসলামের বিরোধী কথা বললো, দাঙ্গা সিচুয়েশন তৈরি করলো, একটা ধর্মের ভাবকে আঘাত দিল, এই মানবরূপী পশুটাকে অ্যারেস্ট করছে না।
ভাইজান কিন্তু স্টেজে জলসা করছে, দেখো।
আর যে গরিবদের কথা বলে, এতিমের কথা বলে, বিধবার কথা বলে, হাজাও সে মদের বোতল কেন খবর নিচ্ছে যে চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম সংস্থার মানব, তার বিরুদ্ধে কোন রকম স্টেপ লাইনে, তার নন্দীগ্রামে একের অধিক থানা করে নেই, কিন্তু নৌশাদকে হারাবে বলে শুধু Bhangar এর থানা বেরিয়ে গেছে। কেন? এ যদি লিডার হয়ে যায় তাহলে পিছিয়ে পড়া মুসলিম সহ অন্য ধর্মের গরিব মানুষের হয়ে কথা বলবে কেন? এর মধ্যে মানবতা আছে, এর মধ্যে ঈমান আছে। একটা আদিবাসী বিপদে পড়বে, নৌশাদ যদি তার সাথ না দেয় তাহলে রসুলের দ্বীনের দুশ্মনও হবে। শুনছেন তো নাকি? নৌশাদ যদি একটা হিন্দু বিপদে পড়ে, ও যদি সাথ না দেয়, নৌশাদ তাহলে রসুলের দ্বীনের বিরুদ্ধে কাজ করছে, দুশ্মন হবে। কেন? রসুল শিখিয়েছে, ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষকে ভালোবাসে না মহান স্রষ্টা তার উপরে দয়া করে না। অতএব হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, মতুয়া হোক।
তো গাইজ ফাইনালি আমাদের প্রাণ প্রিয় পীরজাদা Abbas Siddiqui ভাইজান তো এখন Jalsha করছে, যেহেতু আজকে Jalsha বলে কথা, ঠিক আছে। তো আজকে যদি মানে ভাইজানের কোনো প্রতিবাদ সভা হতো বা কোনো বড় ধরনের যদি সমাবেশ হতো, আজকে মানুষের একেবারে জনসমুদ্র বয়ে যেত, ঠিক আছে। তো যেহেতু আজকে Jalsha বলে কথা, তো মোটামুটি ভালোই লোক হয়েছে, ঠিক আছে। আর যেহেতু দুপুর টাইমে তো ওই জন্য মানুষ একটু কম হয়েছে, তবুও মানে Jalsha হিসাবে ভালোই হয়েছে। তো গাইজ মানে এই সন্ধে পড়ার আগে আমি এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, ঠিক আছে। তো আজকের ভিডিওটা তোমাদের কার কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, যেহেতু তোমাদের একটু সাপোর্ট আমার video বানাতে কিন্তু অনেক অনেক মোটিভেট করে, ঠিক আছে। আর আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঠান্ডা পড়ছে এই দু তিন দিন, ঠিক আছে। তো তার জন্য কিন্তু আর একটু সকাল করে বাড়ির দিকে যাচ্ছি, তা না তো একটু পরে আসলেই ভালো হতো। তো যাই হোক গাইজ, দেখা হচ্ছে কোনো পরের কোনো নেক্সট ভিডিওয়। আসসালামু আলাইকুম।